হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রেস্টুরেন্টে পিৎজা খেতে চলে আসলাম। এই তো দেখতে পাচ্ছেন পিৎজা, পিৎজাটার কালারটা কেমন হয়েছে এবং দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম টেস্টি। যাই হোক, এখন আমি আমার কাজিনদের নিয়ে চলে আসলাম। আর এখন আমরা এইখানে এসে রেস্টুরেন্টে কিছু পিক তুলতেছি আর আপনাদেরকে শেয়ার করতেছি রেস্টুরেন্টের ডেকোরেশনটা কেমন, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এখন আমার হাজব্যান্ড আমাকে পিৎজাটা কেটে এখন আমাকে সার্ভ করলো আর আমি সেটা খাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি। এটা এত খেতে ইয়াম্মি ছিল যে কি বলবো, অসাধারণ, এক কথায় মুখে লেগে থাকার মতো। আমি অনেক জায়গায় পিৎজা খেয়েছি, কিন্তু এইখানে পিৎজাটা সবচেয়ে অন্যরকম, যা খেলে মুখে লেগে থাকে, মানে তৃপ্তি পাওয়ার মতো। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।